আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে চলে আসলাম একটি cooking ব্লগ নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সচরাচর আমি বেশিরভাগ সময় আপনাদেরকে দুপুরের রান্নাটা দেখাই, তবে এই রান্নাগুলো ছিল রাতে। তো চলুন আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করা যাক। প্রথমে একটি কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তাতে দিয়েছি কালো জিরা ফোড়ন, কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি। এখন সবগুলো উপকরণকে কিছুক্ষণ খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব অল্প পানি। এখন দিয়ে দেবো কাঁচামরিচ, পেঁয়াজ বাটা আর টমেটো বাটা। এগুলো আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারবেন। বাটা মশলাগুলো দেওয়ার পর দিয়ে দেবো গুঁড়া মশলা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। তো আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আমি আমার বেশিরভাগ রান্নাতেই এই বেসিক মশলাগুলোই ব্যবহার করে থাকি, আমি কোনো ঝামেলার মশলা ব্যবহার করি না। তো আমি আমার রান্নাগুলো যতটা সহজভাবে দেখানো সম্ভব ঠিক ততটা সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। আর আমি প্রতিটা রান্নার ক্ষেত্রে রান্নার সময় মশলাটাকে খুব সুন্দরভাবে কষাই। আপনি মশলাটাকে যত সুন্দরভাবে কষাতে পারবেন আপনার তরকারিটা ততই ভালো লাগবে। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে তখন এখানে দিয়ে দিলাম বাইং মাছ। আমাদের এলাকায় এটাকে বাইং মাছ বলে, আপনাদের এলাকায় মাছটা কী নামে পরিচিত আমাকে জানাবেন। এখন দিয়ে দিলাম কিছুটা পানি আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিটের মতো। এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে মশলার সাথে মাছগুলো কষানো হতে হতে আমি আরেক চুলায় একটা ভাজি বসিয়ে দেব। তো আজকে আমি এখানে ঢেঁড়স ভাজি করব, তার জন্য কড়াই প্রথমে দিয়েছি তেল। আর এই যে দেখেন আমার কিন্তু চুলা মোছার একটা বদভ্যাস আছে, আমি রান্নার মাঝে মাঝে চুলা মুছি। তো যাই হোক, সবারই এমন কিছু না কিছু বদভ্যাস থাকেই। তো আমি যে তেলটা গরম হয়ে গেলে এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, লবণ ও সামান্য হলুদের গুঁড়া। এখন এগুলোকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে দিয়ে দেবো কেটে রাখা ঢেঁড়স। ঢেঁড়সগুলোকে দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। তো এখানে আমার ভাজিটা হতে থাক। আর ঢেঁড়স ভাজির রেসিপিটা আর আপনাদের কাছে কী বা শেয়ার করব, কারণ এটা একেবারে কমন একটা recipe. আপনারা হয়তো অনেকেই পারেন, আপনারা যেভাবে রান্না করেন আমিও হয়তো সেমভাবে রান্না করি, একটু উনিশ বিশ হতে পারে রেসিপির মধ্যে, তবে প্রত্যেকটা বাঙালি বাড়ির রান্না প্রায় সেমই হয়ে থাকে। তো এই যে দেখেন ভাজিটা বসাতে বসাতে কিন্তু এখানে আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো কেটে রাখা আলু ও বেগুন। তো এখানে আমি মশলার সাথে আলু বেগুন এত ভালোভাবে কষাবো না, কারণ সেদিন আমার হাতে একটু সময় কম ছিল, তখন প্রায় রাতের আটটা সাড়ে আটটা বেজে গিয়েছিল, তাই আমি রান্নাগুলো একটু তাড়াতাড়ি করতেছিলাম। তো এখানে মশলার সাথে আলু বেগুনগুলো একটু ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো প্রায় দশ পনেরো মিনিটের মতো, যতক্ষণ না সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। রাতের খাবারের জন্য এই দুইটা recipe করেছিলাম, যেহেতু দুপুরেও রান্না করেছি আর সেখান থেকেও বেশ অনেকটা তরকারি বেঁচেছিল, তো ভেবেছি যে এই দুইটা তরকারি দিয়ে আর দুপুরের ভাত তরকারি দিয়ে মিলিয়েছিলে রাতের খাবারটা শেষ হয়ে যাবে। ছোট পরিবার হলে যা হয়, যত অল্প স্বল্প রান্না করি না কেন একটু না একটু থাকবেই। তো এই যে দেখেন এখানে কিন্তু আমার বাইং মাছের তরকারিটা তৈরি হয়ে গেছে। আর এটা যতটাই তাড়াতাড়ি করে রান্না করি না কেন এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এখন তরকারিটা সরিয়ে নিয়ে চুলায় বসিয়ে দিব ভাত। তো চলেন এখানে আপনাদেরকে একটা হাস্যকর ব্যাপার শেয়ার করি। সেটা হলো কিছু কিছু আপুরা আমাকে বলেন যে আপু আপনি কেন আগে ভাত রান্না করেন, আপনি তো পরেও ভাতটা রান্না করতে পারেন। আসলে ভাতটা আগে রান্না করলেও যে একটা দোষ সেটা আমি জানতাম না। তো এই যে দেখেন তাদের জন্যই আমি কিন্তু পরেও ভাত রান্না করি, তবে ভিডিও বানানোর জন্য একটা সিরিয়াল মেনটেন করে রান্নাটা ভিডিও করার জন্য আমি ভাতটা সবসময় আগে বসাই। তো যাই হোক, আর বেশি পেঁচাল পারবো না, কারণ ব্লগটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ অ্যান্ড আল্লাহ হাফেজ।